আসসালামু আলাইকুম। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম কোয়েল পাখির। তো আজকে যে ভিডিওটা সেটা হচ্ছে আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের কোয়েল পাখিগুলো সুস্থ আছে। তো আমার পাখিগুলো আগে আমি আপনাদেরকে দেখাই। এখন এদের বয়স আজকে দিয়ে উনত্রিশ দিনের মতো চলে। তো উনত্রিশ দিনের পাখি দেখলে অনেকে কেউ বিশ্বাস করবে না যে এগুলা উনত্রিশ দিনের পাখি। তো আমি যে কাজটা করি সেটা হচ্ছে পাখিগুলোকে সকাল বিকাল, যে আমি আগেই বলছিলাম যে সূর্যের যে আলোটা, এটা কিন্তু পাখির জন্য খুব উপকার করে, এটা উপকারে আসে পাখির জন্য। এটা আপনার পাখিগুলোকে কিন্তু সুস্থ রাখার কিন্তু সবচাইতে বড় ভূমিকা পালন করে এই সূর্যের আলো। তো আমরা যারা খামারি বা বড় সড়ো যারা পরিসরে যারা খামার যারা আছে, যারা খামার করে, তারা দেখবেন বিশেষ করে কিন্তু খোলা জায়গায় করে, যাতে বাতাস এবং প্রচুর আলো বাতাস পায়। তো যারা আমরা ছোট পরিসরে যারা আমরা এরকম লালন পালন করব, যে ঠিক আছে যে বাসার যে আমাদের যে ডিমের চাহিদাটা আছে এটা পূরণ করব, সেইভাবে যদি কেউ করতে চায়, তো সেক্ষেত্রে দেখা গেল কি যে আমরা পনেরো বিশটা মতো পাখি আমরা বাসায় নিয়ে আসি। তো তার জন্য যেটা করতে হবে যে আমাদের পাখিগুলিকে অবশ্যই কিন্তু খোলা জায়গায় রাখতে হবে। তো আমার যে খাঁচাটা, এই খাঁচাটা কিন্তু পূর্ব পশ্চিম দিকে করানো, যে যখন সূর্য ওঠে সকালবেলা তখনও সূর্যের আলো পায়, সূর্য অস্ত গেলেও কিন্তু তখন আলো পায়। তো সবচাইতে যে বিশাল যে একটা উপকার হয় এটা হচ্ছে সূর্যের আলো। তো এটার পাশাপাশি বাসস্থান তো অবশ্যই আছে। তো আমার বাসস্থানটা আমি দেখাই। আমি এগুলা আমি যে কাঠের গুঁড়া দিয়ে রাখছি নিচে, সবসময় শুকনা থাকে। এদের যে বিষ্ঠাগুলো আছে এগুলা কাঠের গুঁড়ার সঙ্গে মিক্সড হয়ে যায়। তো বিশেষ করে এটার একটা যে কাজ হয় সেটা হচ্ছে যে পাখিগুলো পরিষ্কার থাকে। হ্যাঁ, তারপরে এদের গা পরিষ্কার রাখার জন্য এরা সবসময় এখানে পাখা দিয়ে ঘষা ঘষাঘষি করে, তাতে দেখা গেল যে পাখি গাগুলো পরিষ্কার থাকে। তো আমার যে পাখিগুলো আছে মাশাআল্লাহ এখন পর্যন্ত অনেক সুস্থ আছে, আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো রোগবালাই নাই। তো এর ভিতরে আমি যে কাজটা করছি, রেনামাইসিনের একটা কোর্স করাইছিলাম তিন দিনের। এটা করানোর একটা কারণ আছে, সেটা হচ্ছে কিছুদিন আগে আমার এখানে একটু হালকা রাত করে একটু ঠান্ডা পড়তো, যেহেতু সিলেটের আবহাওয়া, সিলেটের আবহাওয়া একটু সবসময় ওঠানামা করে, আসলে কখন ভালো কখন খারাপ যায় এটা বলা মুশকিল। যে দেখা গেল যে দিনে একরকম আবহাওয়া, রাতে আরেক রকম আবহাওয়া। তো এই জন্য আমি একটা রেনামাইসিনের কোর্স করাইছিলাম যে আমার পাখিগুলো, দুইটা পাখি ঝিমাচ্ছিল, এই যে যেটা খাচ্ছে এই সাদা এটা, আর আরেকটা আছে সাদা ওই যে কর্নারে, ওই ওই কর্নারে ওইটা। তো খাওয়ানোর পর মোটামুটি তিন দিন খাওয়াইছি, যেহেতু একসঙ্গে খাওয়াই মানে সবগুলোকে খাওয়াইছি, দুইটাকে আলাদা করে খাওয়াই নাই। তো এই দুইটাকে যেটা করছি সেটা হচ্ছে রেনামাইসিনের যে পানিটা আছে ওটা আমি মিক্স করি নাই, এটা সামান্য একটু ভেঙে কোনাটুকু মুখে ধরে খাওয়াই দিছি, যেহেতু পাখি কম, বেশি হলে ওই লিকুইডে দিয়ে দিতাম। তো এরপরে বাকিগুলোকে আমি পানিতে দিয়ে দিচ্ছি, এক লিটার পানিতে সবাই খেয়ে ফেলছে। তো এই জন্য পাখিগুলো মোটামুটি আল্লাহর রহমতে সুস্থ আছে। তো উল্টাপাল্টা কোনো ওষুধ খাওয়ানোর প্রয়োজন নাই। বিভিন্ন ভিডিওতে দেখেন আপনারা যে পাখিগুলোকে বিভিন্ন রকম ওষুধ খাওয়াতে বলে, হ্যাঁ, তো প্রয়োজনীয় যে ওষুধগুলো সেগুলোই খাওয়াবেন। তো আজকে আমি আর একটা ওষুধ আমি আপনাকে দেখাবো, এটার সঙ্গে সবাই পরিচিত। তো সেটা হচ্ছে এই যে ক্যালপ্লেক্স। তো এই ক্যালপ্লেক্সটা কিন্তু খুব ভালো একটা কার্যকরী একটা ওষুধ। এখানে দেখেন লেখা আছে ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন ডি থ্রি। তো এগুলার কিন্তু অনেক কাজ আছে, কারণ ক্যালসিয়াম এটা আসলে কখন খাওয়াবেন, হ্যাঁ, এটা অনেকে কি করে যে যখন আপনার ডিমের যখন খোসা নরম হয় তখন এটা খাওয়াই। হ্যাঁ, তো আমি বলবো কি যে আপনারা এটা পাখি যখন দেখবেন যে একটু দুর্বল লাগতেছে, পাখির একটু দুর্বল দুর্বল ভাব, হ্যাঁ তখন এটা খাওয়াই দিবেন। এটা খাওয়াইলে হবে কি যে পাখির বিভিন্ন যে রোগ বালাই আছে এগুলো থাকবে না। যেমন ধরেন যে পাখির যে হাড়ের যে বাড়ন্ত এটা ঠিক থাকবে, হুম, হাড় ক্ষয় কম হবে। এই দেখেন লেখা আছে, দেখেন এই যে কি কি ইয়েতে আপনি খাওয়াইতে পারবেন। দেখছেন এই যে ডিম, খোসাযুক্ত ডিম, ভঙ্গর এসব। তারপরে আপনার এখানে লেখা আছে এই যে দেখেন আরেকটা, ওজন বৃদ্ধি হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, হাড়ের ক্ষয়রোধ হয়। হ্যাঁ, তো এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে যে এক লিটার পানিতে এই যে দুই দশমিক পাঁচ মিলিগ্রাম দিবেন। হ্যাঁ, এক লিটার পানিতে, এক লিটার পানিতে নিয়ে তারপরে এটা দিবেন। তো এটা যে বললাম যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা আপনার পাখি যদি ঠিক থাকে, দেখবেন যে আপনার পাখি সহজে অসুস্থ হবে না। আর পাখিকে যে পরিবেশে আপনি ছোট থেকে বড় করবেন, দেখবেন যে সে সেভাবেই ওইভাবে বড় হবে। সব কিছুর একটা মানে অভ্যাসের মতো। দেখবেন যে কারো পাখি এরকম খোলা জায়গায় রাখলে ঠান্ডা লাগে। আমার কিন্তু চতুর্পাশে খোলা, দেখেন এই যে দেখেন এই চতুর্পাশে খোলা, এর খাঁচাও কিন্তু চতুর্দিকে খোলা, এই যে হুম চতুর্পাশে খোলা। তো রাতের বেলা আমি এদেরকে কোনো লাইট দেই না, কোনো কিছুই দেই না। দিনের বেলা যে আলো থাকে দিনের আলো, রাতের বেলা আসলে রাতের আলোতেই বন্ধ হয়ে যায়। তো এই জন্য ছোটোবেলা থেকে যেটা আপনি অভ্যাস করবেন পাখির জন্য, সে সেভাবেই বড় হবে, সেভাবেই দেখবেন যে সে অভ্যস্ত হবে। তো এই জন্য অনেকে লাইট দিয়ে রাখে, ঠিক আছে, রাতের বেলা লাইট দিলে হয় কি যে রাতের বেলা লাইট দিলে পাখি সবসময় এরকম খাইতেই থাকবে। হ্যাঁ, তো খাওয়ার বিষয়টা হলো কেমন যে আপনি যদি সবসময় খান, আপনি যদি না ঘুমান, আপনিও কিন্তু ক্লান্ত হয়ে যাবেন, বিশেষ করে মানুষের বেলায়। সেম পশু পাখির বেলাও সেম, ও সারাটা দিন দেখবেন যে এরকম খাওয়া দাওয়া করে এবং ছুটাছুটি করে, রাতের বেলা কিন্তু রেস্টের প্রয়োজন আছে। আমার পাখি কি করে যে যখন সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যা হয়ে গেলে যখন সূর্যের আলোটা যখন কমে যায়, আস্তে আস্তে যখন সন্ধ্যা আসে তখন পাখিগুলো কিন্তু আস্তে আস্তে দেখবেন যে ওরা রেস্টে চলে যায়। তো ছয় ঘন্টা, ছয় ছয় বারো ঘন্টা, যখন এখন তো ফজর আজান দেয় সাড়ে পাঁচটায়, পশু পাখি একটু খুব মানে দেখবেন যে ভোরে দেখে দেখবেন যে ওরা ডাকাডাকি করে।
তো এদের খাবারটা আমি যেটা করি, এদের খাবারটা আমি সময় মতো দিই। খাবার পানি সবসময় সময় মতো দিবেন। এই পানিটা এইভাবে আমি দিয়ে রাখছি। পানিটা চেষ্টা করবেন প্রত্যেক দিনের পানি প্রত্যেক দিন পরিবর্তন করে দেওয়ার, তা না হলে পানিতে কিন্তু আবার ময়লা থাকলে এই ময়লাগুলো পেটে গেলে কিন্তু সমস্যা। তো পরিষ্কার পরিচ্ছন্ন, বিশেষ করে খাবারটা আপনি যে খাবারটা দিবেন সেটা অবশ্যই পরিষ্কার পাত্রে রাখবেন, পরিষ্কারভাবে খাবার দিবেন। পাত্র দরকার হলে যে উচ্ছিষ্ট যে খাবারটা থাকবে এটা দরকার হলে পরিষ্কার করে দিবেন, বাসি খাবারটা দিবেন না। যে খাবারটা দিয়েছেন যে ওই খাবারটা রয়ে গেছে এর উপর আবার খাবার দিবেন, তাহলে কিন্তু যে খাবারটা দিলেন এবং আগে যে খাবারটা ছিল ওই খাবারের সঙ্গে মিক্সড হয়ে দেখবেন যে পুরো খাবারটাই কিন্তু পুরো মানে বাসি হয়ে গেল। এই জন্য পুরাতন খাবারটা রাখার দরকার নাই। হ্যাঁ, যেহেতু অল্প পাখি আপনার যত্ন নিলে, শখ করে যদি যত্ন নেন, শখ করে সব কিছুই কিন্তু যত্নের উপরে কিন্তু সব কিছু নির্ভর করে। আপনি যদি যত্ন নেন অবশ্যই আপনার পাখি ভালো থাকবে, এখানে কোনো ডাউট নেই। তো আমার এখানে দশটা পাখির মতো আছে ছোট্ট পরিসরে। আমার আগে এখানে কবুতর ছিল এই বাসায়, প্রায় বিশ জোড়া মতো কবুতর ছিল। তো কবুতরগুলো আমি গ্রামে বাড়িতে পাঠাই দিছি। তো ওগুলা নিয়ে একটা ভিডিও অবশ্যই আমি করব সামনে ইনশাল্লাহ। তো এই কোয়েল পাখিটা আমার যে পালার একটা কারণ আছে, সেটা হচ্ছে আমার বাড়িতে একটা খামারের একটা বড় পরিসরে করার চিন্তাভাবনা আছে। তো ছোট্ট করে এক একটা জিনিস কি, যে বড় বড় পরিসরে করতে গেলে আগে ছোট থেকেই আগে এটা নিয়ে আগে একটু রিসার্চ করতে হয়। হ্যাঁ, ইউটিউবে ভিডিও দেখে আপনি কখনো সঠিকভাবে সঠিক ধারণা পাবেন না। আগে নিজে একটা নিজের হাতে কলমে এটা করতে হবে, তারপরে এটা সঠিক ধারণা পাবেন। পাখির অসুখ বিসুখের ব্যাপার স্যাপার আছে, সব কিছু মিলে। তো হয়তোবা আজকে যে আমার এই পাখিগুলো প্রায় আঠাশ উনত্রিশ দিনের মতো বয়স রানিং, হয়তোবা আল্লাহর আল্লাহর রহমতে হয়তোবা আর পাঁচ সাত দিন পরে হয়তোবা ডিমের আশা করতে পারি ইনশাল্লাহ, যদি আল্লাহ যদি সহায় থাকেন। তো এখন পর্যন্ত মাশাল্লাহ আমার পাখিগুলো খুব ভালো আছে। আর সবশেষে একটা কথা বলবো, পাখিকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখবেন, আলো বাতাস রাখবেন, খোলামেলা জায়গায় রাখবেন, বাতাস যেন সবসময় পাই। দেখবেন যে আপনার পাখি অন্যান্য ওষুধের চাইতে দেখবেন যে পাখি আপনার প্রাকৃতিকভাবে দেখবেন যে পাখি আপনার অনেক সুস্থ থাকবে। তো এগুলো করবেন ইনশাল্লাহ, পাখি আপনার নিয়ে পাখিকে নিয়ে আপনার টেনশন করতে হবে না। দেখবেন যারা এদের সুস্থতা, এরা নিজেরাই দেখবেন যারা সুস্থ থাকবে। আপনি যদি এদেরকে সঠিক যত্নটা যদি দেন, হ্যাঁ, দেখবেন যে রোগ প্রতিরোধ ক্ষমতা এখান থেকে ওরা বেশি পাবে। আর বেশি বেশি ওষুধ খাওয়াবেন না, বেশি ওষুধ খাওয়ালে এটার সাইড ইফেক্ট আছে। হ্যাঁ, তো এটাই। তো পরিশেষে এটা বলবো যে যত্নের উপরে কোনো কিছু নাই, আগে যত্ন নেন, এরপরে যদি পাখি আপনার অসুস্থ হয় তখন ওষুধের সাহায্য তো নিতেই হবে, বাট খুব বেশি না। তো এটাই। তো ভিডিওটা আজকে এখানে শেষ করতেছি। যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।